আমি যে জন্মেছিলাম তাতে খুশি, এত যে কষ্ট পেয়েছি তাতেও খুশি, জীবনে যে বড় বড় ভুল করেছি তাতেও খুশি, আবার এখন যে নির্বাণের শান্তি সমুদ্রে ডুব দিতে যাচ্ছি তাতেও খুশি। আমার জন্যে সংসারে ফিরতে হবে এমন বন্ধনে আমি কাউকে ফেলে যাচ্ছি না, অথবা এমন বন্ধন আমি কারো থেকে নিয়ে যাচ্ছি না। দেহটা গিয়েই আমার মুক্তি হোক, অথবা দেহ থাকতে থাকতেই মুক্ত হই, সেই পুরনো বিবেকানন্দ কিন্তু চলে গেছে, চিরদিনের জন্যে চলে গেছে, আর ফিরছে না। শিক্ষাদাতা, গুরু, নেতা, আচার্য বিবেকানন্দ চলে গেছে, পড়ে আছে কেবল সেই বালক, প্রভুর সেই চিরশিষ্য, চিরপদাশ্রিত দাস। বন্ধুরা, এই লাইন কটি আমাদের প্রিয় স্বামী বিবেকানন্দের একটি চিঠির কিছুটা অংশ। চিঠিটি তিনি লিখেছিলেন তার অনুরাগিনী ভক্ত মার্কিনী মিস জোসেফিন ম্যাকলাউডকে আলমোড়া থেকে। তার মহাসমাধির 2 বছর আগেই তিনি এই চিঠিটি লেখেন। আমার অনুরোধ, এই লাইন কটি বারবার শুনবেন বন্ধুরা। শুনে একবারও কি মনে হবে না আপনাদের বলুন তো, যে এই মহাপ্রাণ মহাপুরুষ নিজের বিদায়ের জন্য প্রস্তুতি নিচ্ছিলেন? না হলে 2 বছর আগেই এমন চিঠি লেখা যায় কি? আপনারাই বলুন। শুধু এইটাই নয়, এমনকি দেহত্যাগের ওই মাস 4 4.5 আগে 28শে মার্চ 1902 তার প্রিয় শিষ্যা নিবেদিতাকে স্বামীজি বলেছিলেন, আমার যা দেবার ছিল তা দিয়ে ফেলেছি, এখন আমাকে যেতেই হবে। এই সব ঘটনাগুলো জানলে কি মনের মধ্যে প্রশ্ন ওঠা স্বাভাবিক নয় বলুন তো, যে এটা কি শুধুই মৃত্যু ছিল নাকি স্বেচ্ছা মৃত্যু? যাই হোক, আপনাদের সাথে আজ স্বামীজির ওই বিদায়ের দিনটি নিয়েই আলোচনা করব। তবে তার আগে ঠাকুর, মা, স্বামীজির চরণে প্রণাম জানাই, নমস্কার জানাই সুধী ভক্তবৃন্দ আপনাদেরও। জগজ্জননী মা সারদা চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকের আলোচনাটি ভালো লাগলে একটু সাবস্ক্রাইব, লাইক করে দেবেন। আচ্ছা, প্রসঙ্গে আসি। 4 জুলাই 1902 স্বামীজি খুব সকালেই ঘুম থেকে উঠেছিলেন। সেদিন তার মধ্যে অসুস্থতার কোনো লক্ষণ ছিল না। ঘুম থেকে উঠে স্বামীজি মন্দিরে গিয়েছিলেন উপাসনার জন্যে।
ব্রেকফাস্টের সময় যেমন প্রতিদিনের গরম দুধ খান, ফলাদি খান, সেইরূপ খেলেন। স্বামী প্রেমানন্দকে খাওয়ার জন্যে কত আগ্রহ দেখালেন। সকলের সাথে হাসি ঠাট্টা সব করলেন। চা কফি যেরকম খেয়ে থাকেন তাই খেলেন। সেবারই ওই বছরে প্রথম গঙ্গার ইলিশ মাছ মঠে কেনা হলো। তার দাম নিয়ে স্বামী প্রেমানন্দের সাথে কত মস্করা করলেন। তার শিষ্য বাঙালকে বললেন, তোরা নতুন ইলিশ পেলে নাকি পুজো করিস, কি দিয়ে পুজো করতে হয় করত। তারপরে বেরোলেন সকালবেলায় ভ্রমণ করতে। সাথে নিলেন আমাদের স্বামী প্রেমানন্দ মহারাজকে। যেতে যেতে বলছেন, আমায় কেন নকল করবি? ঠাকুর নকল করতে বারণ করতেন, আমার মতন উড়ন চড়ে হবি নে। সকাল 8:30। প্রেমানন্দ স্বামীকে স্বামীজি বললেন, আমার আসন ঠাকুরের শয়ন ঘরে করে দে, আর চারিদিকের দরজা বন্ধ করে দে। ঠাকুর ঘরেই স্বামীজি ধ্যান শুরু করলেন। সকাল 11টায় স্বামীজির ধ্যান ভঙ্গ হল। ধ্যানের শেষে স্বামীজি নিজের হাতে ঠাকুরের বিছানা ঝেড়ে দিচ্ছেন আর গুনগুন করে শ্যামাসঙ্গীত গান গাইছিলেন। সকাল 11:30টায় সবার সাথে মধ্যাহ্ন ভোজনের জন্য এলেন। সাধারণত নিজের ঘরেই তিনি খেতেন, সেদিন নিজের ঘরে একলা না খেয়ে সবার সাথেই করলেন মধ্যাহ্ন ভোজন। মেনু কি ছিল? ইলিশ মাছের ঝোল, ভাজা, অম্বল এইসব দিয়ে ভাত খেলেন। আবার একটু ফুটকেটে বললেন, একাদশী করে খিদেটা খুব বেড়েছে, ঘটি বাটিগুলো ছেড়েছি কষ্টে। এই করে দুপুর 12:30 একটু ঘুমিয়ে নিলেন, ওই মিনিট 15-20। তারপরেই স্বামী প্রেমানন্দকে বললেন, চল পড়ি গে, সন্ন্যাসী হয়ে দিবানিদ্রা পাপ, আমার আজ ঘুম হলো না, একটু ধ্যান করে মাথাটা খুব ধরেছে, ব্রেন উইক হয়েছে দেখছি। দুপুর 1টা থেকে 4টে এর মধ্যে তিনি অন্যান্য দিনের তুলনায় ঘণ্টা দেড়েক আগেই লাইব্রেরিতে পৌঁছলেন, সাধু ব্রহ্মচারীদের ক্লাস নিলেন। সেদিন তার পড়ানোর বিষয় ছিল পাণিনি ব্যাকরণ। একটু ক্লান্ত হয়ে পড়লেন স্বামীজি ক্লাস নেওয়ার পরে। বিকেল 4টেতে এক কাপ গরম দুধ খেয়ে আবার বেড়াতে বেরোলেন। তখনও সঙ্গী ছিলেন স্বামী প্রেমানন্দ। তাঁরা একসাথে গেলেন বেলুড় বাজার পর্যন্ত। ইদানিং এতটা যেতেন না, প্রায় 2 মাইল হাঁটলেন। বিকেল 5টা স্বামীজি মঠে ফিরলেন। সেই যে আমগাছ বেলুড় মঠের, তার তলায় বেঞ্চে বসলেন। বললেন, আজ শরীর যেমন সুস্থ এমন অনেক দিন বোধ করি না।
তারপরে তামাক খেয়ে পায়খানা করে এসে বললেন, আমার শরীর আজ খুব ভালো আছে। সেদিন এসেছিলেন স্বামী রামকৃষ্ণানন্দের পিতা শ্রী ঈশ্বরচন্দ্র চক্রবর্তী। তার সঙ্গে একটু আলাপচারিতা করলেন। সন্ধে 6:30, কয়েকজন সন্ন্যাসী চা খাচ্ছিলেন। স্বামীজি নিজেই এক কাপ চা চাইলেন। সন্ধে 7টা, সন্ধ্যারতির ঘণ্টা বাজতেই স্বামীজি নিজের ঘরে চলে গেলেন। সঙ্গে বাঙাল ব্রজেন্দ্র। বললেন, আমাকে দুছড়া মালা দে তো, আর যা বাইরে গিয়ে জপধ্যান কর, না ডাকলে আসবি না। দক্ষিণেশ্বর মন্দিরের দিকে মুখ করে স্বামীজি জপে বসলেন। সন্ধে 7:45। স্বামীজি ব্রজেন্দ্রকে বললেন, গরম বোধ হচ্ছে রে, জানলাটা খুলে দে। মেঝের বিছানাতেই বিবেকানন্দ শুয়ে পড়লেন। হাতে তখনও জপমালা। একটু পরে বললেন, আর বাতাস করতে হবে না, একটু পা টিপে দে। রাত 9টা। এতক্ষণ স্বামীজি চিত হয়েছিলেন, এবার বাঁ পাশে ফিরলেন। কয়েক সেকেন্ডের জন্যে তাঁর ডান হাত একটু কাঁপল। স্বামীজির কপালে ঘামের ফোঁটা। হঠাৎ শিশুর মতন কাঁদতে শুরু করলেন। রাত 9:02 থেকে 9:10, এর মধ্যেই পরপর তিনি গভীর দীর্ঘ নিঃশ্বাস ফেলছেন, মিনিট দুই স্থির হচ্ছেন, আবার গভীর দীর্ঘশ্বাস। মাথাটা একটু নড়ে উঠল, মাথা বালিশ থেকে পড়ে গেল। চোখ স্থির, মুখে অপূর্ব জ্যোতি ও হাসি। রাত 9:30টায় সবাই ছুটে এলেন, ভাবলেন সমাধি হয়েছে। স্বামী বোধানন্দ নাড়ি ধরে কিছুক্ষণ দেখলেন, দাঁড়িয়ে উঠে কেঁদে ফেললেন। একজন বললেন, যাও, ছুটে যাও, মহেন্দ্র ডাক্তারকে ডেকে আনো। ডাক্তার মহেন্দ্র মজুমদার বরানগরে থাকতেন, সেটি নদীর ওপারেই। স্বামী প্রেমানন্দ ও স্বামী নিশ্চয়ানন্দ মহারাজ সমাধি ভাঙাবার জন্যে কানে ঠাকুরের রামকৃষ্ণ নাম শোনাতে লাগলেন। রাত 10:30। ডাক্তার মহেন্দ্র মজুমদার, স্বামী ব্রহ্মানন্দ, স্বামী সারদানন্দ মহারাজ সবাই একসঙ্গে বেলুড়ে উপস্থিত হলেন। প্রায় এলেন বৈকুণ্ঠ সান্যাল। ডাক্তার মহেন্দ্র মজুমদার দেখলেন স্বামীজির হৃদযন্ত্র বন্ধ। স্বামীজির দুটো হাত অর্ধচন্দ্রাকারে সামনে পেছনে ঘোরাতে লাগলেন। কৃত্রিম উপায়ে হার্ট সচল করবার সব রকম চেষ্টা চললেন।
রাত 12টার সময় ডাক্তার জানালেন, না, স্বামীজি আর ইহলোকে নেই। হঠাৎ হার্ট বন্ধ হওয়াই দেহাবসানের কারণ। অথচ ঠিক তার পরের দিন 5ই জুলাই দেখা গেল তার চোখ দুটি রক্তবর্ণ, অনেকটা জবা ফুলের মতন, নাক মুখ দিয়ে অল্প অল্প রক্ত বেরোবার চিহ্ন রয়েছে। ডাক্তার বিপিন ঘোষ, আরও একজন ডাক্তার, তিনি বললেন তার দেহত্যাগ হয়েছে সন্ন্যাস রোগে। আবার অন্যান্য ডাক্তাররা ভিন্ন মত পোষণ করেছিলেন। কেউ কেউ বলেছিলেন মাথার ভেতর কোনো শিরা ছিঁড়ে গিয়েছে। যাই হোক, তিনি আর নেই, চলে গেলেন আমাদের প্রিয় স্বামীজি। ঠাকুর বলতেন, ও যেদিন নিজেকে জানতে পারবে সেদিন আর ওকে ধরে রাখা যাবে না। সেই ঠাকুরের নরেন চলে গেলেন ঠাকুরেরই কোলে। আমি 40 পেরোব না, স্বামীজির বলা এই কথাটা যদি না ফলত, যদি তার জীবন দীর্ঘায়িত হতো, তাহলে পৃথিবীতে যারা জীবন সমুদ্রে হাবুডুবু খাচ্ছে, অবসাদে চলে যাচ্ছে, নেতিবাচক চিন্তায় ডুবে যাচ্ছে, তারা পেত কিছু জ্বলন্ত অগ্নিবর্ষীয় আহ্বান, পেত অনুপ্রেরণা। হাত ধরে বলবার আর কেউ রইল না, ওঠো, জাগো, সচেতন হও, লক্ষ্যে না পৌঁছানো পর্যন্ত থেমো না। কিন্তু বন্ধুরা, আমাকে এবার থামতে হবে। ভিডিও ইতিমধ্যেই বড় হয়ে গেছে, জানি না আপনারা পুরোটা শুনবেন কি না। যদি ভালো লাগে একটু সাবস্ক্রাইব, লাইক করে দেবেন। আজ আপনাদের থেকে এখানেই ছুটি নিলাম। ঠাকুর, মা, স্বামীজি আপনাদের মঙ্গল করুন। নমস্কার।